ফুল দিয়ে সাজানো একটি খাটে লাল বেনারসি পরে বসে আছে আমাদের তে। হ্যাঁ, ওই হলো আমাদের গল্পের নায়িকা। তে বসে আছে অনেকক্ষণ যাবত। খানিকক্ষণ বাদে দরজা খোলার আওয়াজে তে চমকে উঠল। সামনের দিকে তাকাতেই দেখে একটি ছেলে দরজা খুলে ভিতরে ঢুকেছে। তে জানে এটাই তার স্বামী। তের সাথে তার বিয়ে হয়েছে পরিবারের সম্মতি অনুসারে, এটা একটা অ্যারেঞ্জ ম্যারেজ। তে তার নামও জানে, তার নাম jungkook। তে তার দিকে তাকাতেই দেখলো উঁচা লম্বা ফর্সা একদম সিনেমার হিরোর মতো একটি ছেলে। তে আগে কখনোই jungkookকে দেখেনি, তাদের পারিবারিকভাবে বিয়েটা হওয়ার কারণে তে দেখেনি। অবশ্য ওকে ছবি দেখতে দিয়েছিল ওর মা, কিন্তু তে ইচ্ছে করেই ছবিটি দেখেনি। jungkook খাটের কাছে এসেই বলল, অনেকক্ষণ তো ভারী কাপড় চোপড় পরে রয়েছেন, যান বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এই হালকা কাপড়টি পরে আসেন। তখন তে মাথা উঁচিয়ে বলল, আপনার সাথে আমার একটা কথা আছে। হ্যাঁ, সব কথাই শুনবো, আগে ফ্রেশ হয়ে আসুন। না মানে আমার একজন বয়ফ্রেন্ড আছে। কথাটি শুনেই jungkook একটু চুপ করে রইল। তারপরে বলল, ওকে, সমস্যা নেই, আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার সব কথাই শুনবো। কথাটি বলে প্যাকেটটি তের সামনে এগিয়ে দিল। তেও প্যাকেটটি নিয়ে যথারীতি ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে তে ফ্রেশ হচ্ছে, আর এদিকে jungkook সোফায় বসে ভাবছে, এই রাত নিয়ে আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কিন্তু আমি একই শুনছি তের মুখে। কিন্তু আমি তো ওর বিষয়ে খোঁজ খবর নিয়ে দেখেছিলাম যে ওর তো কোনো বয়ফ্রেন্ড নেই, তাহলে ও এগুলো কি বলছে? মাথায় কোনো কাজ করছে না। অজান্তেই jungkookের চোখ ছলছল হয়ে উঠল। ওর মনে নানান প্রশ্ন উথাল পাতাল হতে শুরু করলো। আর সামনে তাকাতেই দেখে তে এসে দাঁড়িয়েছে। তে এসে খাটের উপরে বসলো। তারপরে jungkook আস্তে করে এগিয়ে খাটের উপরে বসে বলল, হ্যাঁ আপনি কি বলছিলেন বলুন। তখন তে বলতে শুরু করলো, আসলে আমার একজন বয়ফ্রেন্ড আছে আর আমি ওকে ভালোবাসি। আমি জানি আমি আপনার স্ত্রী, কথাগুলো আপনাকে বলা ঠিক না, কিন্তু দেখুন আপনি আমার উপরে হয়তোবা সব রকমই অধিকার খাটাতে পারবেন, কিন্তু আপনি আমার ভালোবাসাটা পাবেন না। এখন আপনি বলুন, আপনার সাথে যেহেতু আমি জীবনটা শুরু করেছি, তবে আপনার সাথে আমি বেড শেয়ার করতে পারবো, কিন্তু আমার মনটা না। তাহলে কি আমাদের সংসারটা কখনো সুখের হবে? এই জন্যই আমি ভাবছিলাম আপনাকে সবকিছু জানিয়ে দিই। তো তোমার বয়ফ্রেন্ড আছে, তো সে কোথায়? তো এই কথাগুলো তুমি বিয়ের আগে কেন বললে না? আসলে ও বাইরে থাকে, ও এক বছর পর আসবে, আর এমন ভাবে তাড়াতাড়ি করে বিয়েটা হয়ে গেল যে আমি বলার কোনো সুযোগই পাইনি। আর বললেও কোনো লাভ হতো না, কারণ ও তো এক বছর পর আসবে, আমি কি বলতাম আব্বু আম্মুকে? আর বাবা কখনোই মেনে নিত না এই বিষয়টা, তাই আমি বলতে চাইনি। তাহলে আমাকে কেন বললে? আপনাকে বললাম, আপনাকে দেখে আমার অনেক ভালো মনে হলো, এই জন্য প্লিজ আপনি আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন।
বয়ফ্রেন্ডের কাছে তুমি যাবে, এখন কিভাবে যাবে? সে তো নাকি 1 বছর পর আসবে। হ্যাঁ, ও 1 বছর পর আসবে, আর এই 1 বছর প্লিজ আপনি আমাকে একটু সময় দিন, আমি ওকে বড্ড বেশি ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, তোমার বয়ফ্রেন্ড 1 বছর পর আসুক, আমি নিজে তোমার বয়ফ্রেন্ডের কাছে তোমাকে দিয়ে আসবো। কিন্তু এই 1 বছর তো তোমার আমার সাথেই থাকতে হবে, তো বাসায় যেন বিষয়টা না জানে, ঠিক আছে? তুমি আর আমি স্বাভাবিক ব্যবহারই করবো, ওরা যদি কিছু বোঝে তাহলে কিন্তু সমস্যা হবে। আর হ্যাঁ, তুমি খাটে ঘুমিয়ে পড়ো, কোনো টেনশন করো না, তোমার বয়ফ্রেন্ডের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আজকে থেকে তুমি নিশ্চিন্ত থাকো। কথাটি বলেই jungkook সোফায় এসে বসলো, ওপাশ ফিরে শুয়ে রইল। jungkook এর চোখ দিয়ে অজস্র পানি পড়ছে, ও খুব কান্না করছে, বুকের ভিতর চিনচিন ব্যথা করছে, মনে হচ্ছে বুকটা কে যেন চিপ দিয়ে সমস্ত রস বের করে নিয়ে যাচ্ছে, চারদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে, চোখে ঝাপসা, পানির কারণে কিছুই দেখতে পাচ্ছে না। আর jungkook মনে মনে তার পুরনো 15 দিনের কথাই ভাবছে। jungkook হলো কিম নামজুনের একমাত্র ছেলে জিয়ন jungkook. ও ওর বাবার কোম্পানি সামলায়, জিয়ন কোম্পানি। তো ও ওর কোম্পানির কাজে 15 দিন আগে তেদের গ্রামে গিয়েছিল, আর গিয়েই সেখানে ও তেকে দেখে প্রথম দেখাই ভালোবেসে ফেলে। এরপরে গ্রাম থেকে তের খোঁজ খবর নিয়ে জানতে পারে তেরা দুই বোন, তে হলো ছোট। তে নিম্নবিত্ত ফ্যামিলির মেয়ে, ওর বাবা কৃষিকাজ করে, কিন্তু বেশিরভাগ সময় মদ এবং জুয়া খেলে আড্ডায় পড়ে থাকে। তের মা কষ্ট করে সংসার চালায়। মূলত তের মা টুকটাক কাজকর্ম করে, সেলাইয়ের কাজ করেই তেদের সংসার চালায় এবং পড়াশোনা করায়। তের বড় বোনের বিয়ে হয়েছিল, কিন্তু ছাড়াছাড়ি হয়ে গেছে প্রায় 6 মাস হয়। সব খোঁজ খবর নিয়ে jungkook যা বুঝতে পারলো যে তেদের যদি jungkook বিয়ের প্রস্তাব দেয় তাহলে অবশ্যই ওরা রাজি হবে, কারণ এত বড় ফ্যামিলি থেকে সম্বন্ধ এসেছে, রাজি তো হবে। যেই ভাবনা সেই কাজ। jungkook বাসায় গিয়ে ওর মা বাবার সাথে আলাপ করাতে তারা প্রথমে অমত করলেও jungkook এর কথা ভেবে তারপরে তারা বিয়ের সম্বন্ধ পাঠায় এবং 2 দিনের ভিতরেই বিয়েটা হয়ে যায়। যেহেতু তেরা একটু গরিব পরিবারের ছিল, তাই বিয়েটা ধুমধাম করে হয়নি, অল্প কিছু মানুষজন নিয়ে স্বাভাবিকভাবেই বিয়েটা হয়। আর বিয়ের পরের ঘটনা তো তোমরা জানোই। এই কথাগুলো ভাবতে ভাবতেই jungkook কখন যে ঘুমিয়ে পড়েছে তা আর তার খেয়াল নেই। ওদিকে ঘুম ভাঙে প্রায় সকাল 7টায়। চোখ মেলেই ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 7টা। খাটের দিকে তাকাতেই দেখে খাটে তে নেই। jungkook ভাবলো তে ওয়াশরুমে গিয়েছে। jungkook কিছুক্ষণ অপেক্ষা করলো, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, ওয়াশরুম থেকে কেউই বের হচ্ছে না। jungkook মনে মনে বলল, কি রে বাবা, কি করছে ওয়াশরুমে বসে, আধা ঘন্টা হয়ে গেছে এখনো বের হচ্ছে না। কথাটি বলেই ওয়াশরুমের সামনে এগোলো, এগিয়ে দাঁড়িয়ে বলল, তে তে।
উপাস থেকে কোনো সাড়া শব্দ আসছে না। তারপরে আস্তে করে দরজাটি ধাক্কা দিতে খুলে যায়, কিন্তু ওয়াশরুমে তে ছিল না। jungkook ওয়াশরুমে তেকে না দেখে ভাবলো যে মনে হয় নিচে চলে গিয়েছে। jungkook নিচে jungkook এর মার কাছে যেতেই jungkook এর মা বলে উঠল, কিরে jungkook উঠে গেছিস? বৌমা এখনো ওঠেনি? কথাটি শুনেই jungkook বুঝে গেল যে তে নিচে আসেনি। তখন jungkook কিছু না বলেই আবার রুমে গিয়ে দেখলো। তারপরে ব্যালকনিতে গেল। ব্যালকনিতেও না পেয়ে jungkook ছাদে গেল। ছাদে গিয়েও তেকে না দেখতে পেয়ে jungkook আবার রুমে আসলো। রুমে এসে একদম হতাশ দৃষ্টিতে মনে মনে ভাবলো, কোথায় যেতে পারে মেয়েটা, কোথাও নেই, আর এই শহরে তো ও নতুন, তাহলে ও কোথায় যাবে? কথাটি বলেই jungkook এর পানির পিপাসা লাগলো। সকাল থেকে একটু টেনশনের মধ্যে ছিল তো এই জন্য পানি খাওয়ার জন্য টেবিলের দিকে এগোতেই দেখে পানির গ্লাসের নিচে একটি কাগজ রাখা। কাগজটি হাতে নিয়ে খুলতেই jungkook বুঝে গেল যে এটা তেই রেখে গেছে। কাগজটিতে লেখা ছিল, জানি সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি আমাকে খুঁজছেন, হয়তোবা আপনাদের বাড়ির লোককে নানান মানুষ নানান কথা বলছে, কিন্তু বিশ্বাস করুন আমি নিরুপায় ছিলাম, এটা করতে আমি বাধ্য হয়েছি। আমি আপনাদের পরিবারের অসম্মান চাইনি। যখন আপনি চিঠিটা হাতে পাবেন তখন আমি অনেক দূরে, আর আমাকে খুঁজে কোনো লাভ নেই। আমি নিরাপদ জায়গায় আছি, আমাকে নিয়ে চিন্তা করবেন না। কিন্তু আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, প্লিজ আমার বাড়ির লোককে কিছু বলবেন না। তারা হয়তো বা আমার খোঁজ খবর নেবে না, তাদেরকেও আপনারা কিছু জানিয়েন না। যদি আপনি চান আমি মানুষ হিসেবে ভালো থাকি, তাহলে অবশ্যই আমার বাড়ির লোককে জানাবেন না, কারণ তারা জানলে আমার জীবনে প্রবলেম সৃষ্টি হবে। আর আপনি অনেক ভালো, আপনাকে দেখে আমি যতদূর বুঝলাম আপনার মতো মানুষ হয় না। আপনি দেখতেও অনেক সুন্দর, আপনি আমার থেকে অনেক ভালো কিছু ডিজার্ভ করেন। আর আমি চাই আপনার জীবনে এমন কেউ আসুক যে আপনাকে সত্যিই ভালোবাসে। আমি আর বেশি কিছু বলতে পারছি না, আমার সময় নেই, তাই আমি তাড়াতাড়ি চলে গেলাম। পারলে আমাকে ক্ষমা করে দেবেন। আর জীবনে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়, আমি অবশ্যই আপনার কাছে ক্ষমা চাইব। এই বলে চিঠিটি শেষ হয়ে গেল। আর jungkook তার চোখ মুছতে মুছতে বলল, তুমি কেন এমন করলে? আমি তো তোমাকে বলেছিলাম আমি এক বছর পর তোমার বয়ফ্রেন্ডের কাছে দেব, তারপরেও তুমি কেন এমন করলে? তুমি কেন আমার ভালোবাসা বুঝলে না? তোমাকে তো আমি আমার মনের কথাটাই বলতে পারলাম না। ভেবেছিলাম বাসর রাতে আমি তোমাকে সব বলবো। আর পাঁচটা বাসর ঘরের মতো আমাদের বাসর ঘর হবে না, আমাদের বাসর ঘর হবে গল্প করে। আমি তোমাকে জানবো, তুমি আমাকে জানবে, কিন্তু তুমি আমাকে এত বড় সারপ্রাইজ দেবে আর আমার জীবনে এরকম ঘটবে এটা আমি কখনোই বুঝতে পারিনি। কথাগুলো বলছে আর jungkook খুবই কান্না করছে। হঠাৎই দরজায় নক করার শব্দ। jungkook, jungkook. হ্যাঁ কে? সুগা, আয় ভিতরে আয়। কি রে, সারা রাত্র ভাবির সাথে কথা বললি তাতে হয়নি তোর, এখনো ভাবিকে এরকম আটকে রাখতে হবে? মানুষজন কি বলে? সকাল 9টা হয়ে গেল, ভাবি এখনো নিচে নামেনি। সবাই তো কানাঘুষা শুরু করছে যে কি রে বাবা, জামাইয়ের সাথে এত কি কথা বলছে। কথাগুলো বলতে বলতেই সুগা ঘরে ঢুকে দেখে ঘরে তে নেই। তখন সুগা বলল, কি রে ভাবি কই, ভাবি কি ওয়াশরুমে? তখন jungkook চিঠিটি সুগার হাতে দিয়ে বলল, আমার সব শেষ হয়ে গেছে সুগা, সুগা হাতে চিঠিটি নিয়ে পড়তে শুরু করলো। পড়ে নিশ্চুপ হয়ে খাটের উপরে বসে রইল। কালকে সকাল 7টায় অফিসের সামনে চলে এসো। কেন স্যার, কি হয়েছে? কালকে হলো আমাদের বাৎসরিক পিকনিক। প্রতি বছরই এই পিকনিকটা করা হয়। আসলে আমাদের অফিসের বস তার কর্মচারীদের সাথে সম্পর্ক ভালো রাখার জন্যই প্রতি বছরই এই পিকনিকটা করে। তো তুমি তো 6 মাস হলো জয়েন করলে, এই জন্য তুমি জানো না পিকনিকের ডেটটা কালকেই পড়েছে। আমরা কালকে সকাল 7টা এখান থেকে রওনা করব। আমরা একদিন রাত্রে থাকবো, পরের দিন আবার সন্ধ্যার সময় চলে আসবো। তুমি ওইভাবেই কাপড় চোপড় গুছিয়ে নিও। আচ্ছা স্যার, আমার কি যেতেই হবে? না গেলে হয় না? কি বলছো, মানুষ আর ওই ঘোরাঘুরির সুযোগ ছাড়তে চায় না, আর তুমি যেতে চাইছো না। না আসলে কোনো কথা না, শোনো তুমি চলে এসো। আর তোমাকে ছাড়া কি আমাদের ভালো লাগবে? তোমাকে ছাড়া তো আমাদের একদিনও ভালো লাগে না। কথাটি বলেই মিস্টার লি চুপ করে রইল, আর তেও তার রুম থেকে বের হয়ে গেল। তে এই কোম্পানিতে 6 মাস হলো চাকরি নিয়েছে। এর আগে তে ছোটখাটো টিউশনি করেছে। তে এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে আর পাশাপাশি এই চাকরিটি করে। এই চাকরিটি তে অনেক কষ্ট করেই পেয়েছে, কারণ যেহেতু ওর সার্টিফিকেট নেই, শুধু ইন্টার পাসের সার্টিফিকেট দিয়ে তেমন একটা ভালো চাকরি পাওয়া যায় না, আর সংসার চালানো তো অনেক কষ্ট। তের সাথে তের জিমিনে থাকে, বাড়িতেও কিছু টাকা পাঠাতে হয়, এই জন্য ওর ছোটখাটো চাকরি দিয়ে হয় না। অনেক কষ্টে এই চাকরিটা পেয়েছে। তো পিকনিকে যাওয়ার কথা শুনে ও ভাবলো সেখানে সবাই অনেক লাক্সারিয়াস ভাবে যাবে, টাকা পয়সা খরচা হবে, কিন্তু এই মুহূর্তে ও টাকা পয়সা খরচা করলে তাহলে তো সংসার একটু টানাটানি পড়বে, এই ভেবেই ও পিকনিকে যেতে চায়নি। এরপর অফিস শেষে তে বাসায় যায়। বাসায় ঢুকতেই জিমিনা বলে ওঠে, কি রে তে, আজকে এত দেরি হলো? আরে আপু, কালকে অফিস থেকে পিকনিকে যাবে তো, এই জন্য একটু কাজের প্রেশার ছিল। ও, তোদের অফিস থেকে পিকনিকে যাবে, তাহলে তো ভালোই। ভালো না ছাই, কতগুলো টাকা এখন খরচা হবে। আর টাকা টাকা করিস না তো, এই 2 বছর ধরে তো অনেক কষ্ট করে চললি, নিজের মনের শখ আহ্লাদ সবই বিসর্জন দিছিস। যখন এখন একটা ঘোরার সুযোগ এসেছে তো ঘুরতে যা, সেটাই ভালো হবে। বাদ দাও তো পিকনিকের কথা, তোমার কি খবর, তোমার কাজকর্ম কেমন চলছে? হ্যাঁ, কাজ তো ভালোই চলছে। আর ওই ভাইয়াটা কি এখনো আসে? আর বলিস না ওর কথা, প্রতিদিন দোকানের সামনে এসে দাঁড়িয়ে থাকে। আমি এতবার বুঝিয়েছি যে দেখুন আমার বিয়ে হয়ে গেছে, আমি একজন ডিভোর্সি, আপনি আপনার পরিবার কিন্তু এটা মানবে না। কিছুই শোনে না, বলে তুমি যেমন আমি তোমাকে তেমনই ভালোবাসি। শোন, ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে। আসলে আমি ভাইয়ের সাথে একদিন কথা বলবো, কথা বলে আসতে বলবো। তুমি আর এরকম কতদিন এই জীবন চালাবে? হ্যাঁ, তোমার তো একটা বিয়ে শাদী করার দরকার আছে। না রে তে, আমি আর এই সমস্ত জিনিসে জড়াতে চাই না। একবার তো বিয়ে করে দেখলাম যে বিয়েতে কি মজা। শোনো আপু, সবসময় যে সবকিছু হবে এমনটা না। তখন তুমি বিয়ে করেছো বাবার চাপে পড়ে, আর বাবা তো তার স্বার্থের জন্য মদখোর জুয়াখোরের সাথে তোমার বিয়ে দিয়েছে। কিন্তু সুগা ভাইয়া এরকম না, সুগা ভাইয়া অনেক ভালো। আমি তার সাথে কথা বলে দেখেছি এবং বুঝেছি। যাই হোক, আমি পিকনিক থেকে ফিরে আসি, ফিরে আসলেই সুগা ভাইয়ের সাথে তোমার সাথে কথা বলে দুইজনের বিয়েটা দিয়ে দেবো।
আর শোনো, পিকনিকে তো আমাদের হেড অফিস থেকে যেতে হবে, আমি তো শাখায় কাজ করি সেটা তো তুমি জানো, আর এখান থেকে হেড অফিসে যেতে হবে, হেড অফিস থেকে তারপরে আমাদের পিকনিকে যেতে হবে, আমাকে খুব ভোরেই বের হতে হবে। তো তুমি এক রাত্র থাকতে পারবে? ওইখানে আমাদের আবার এক রাত্র থাকতে হবে। আচ্ছা কোনো সমস্যা নেই, আমি থাকতে পারবো, তুই সাবধানে যাস। কথা বলেই দুই বোন খাবার দাবার খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়ল। সকালবেলা খুব তাড়াতাড়ি তে উঠে রেডি হতে শুরু করলো পিকনিকে যাওয়ার জন্য। সুগা আসলে jungkook বিয়ের সময় থাকতে পারেনি, ও কোনো কাজে বাইরে গিয়েছিল। ও jungkook বিয়ের পরের দিন এসেছিল, এই জন্য ও তে আর জিমিন কাউকেই চেনে না। বর্তমানে সুগা একটা দোকানে মার্কেট করতে গেলে জিমিনকে দেখে ওর পছন্দ হয়, আর তারপর থেকে এই 6 মাস ধরে জিমিনের পিছনে ঘুরছে, কিন্তু জিমিন সুগাকে কিছুই বলেনি। তবে জিমিনও মনে মনে সুগাকে পছন্দ করে। এদিকে মিস্টার লি আর jungkook দুজন কিন্তু খুবই ভালো বন্ধু। jungkook হেড অফিসে কাজ করে আর মিস্টার লিকে একটা শাখা দিয়েছে, ওইটার হেড লিকে বানিয়ে দিয়েছে। jungkook লিকে বলল, শোন লি, তুই আমার সাথে গাড়িতে যাবি। না রে দোস্ত, আমি গাড়িতে যাব না, আমি বাসে যাব। কেন? তুই বাসে যাবি কেন? আরে তোকে বললাম না, আমাদের অফিসে 6 মাস আগে একটা মেয়ে জয়েন করেছে, ওকে আমার খুব পছন্দ হয়েছে, আর ওর সাথে আমি বাসে যেতে চাই। ওর সাথে আমি দুইটা সিটও রেখে দিয়েছি, কাউকে বসতে দিইনি, ওইটাই ও আর আমি বসবো। আর মনে মনে ভাবছি আজকে ওকে প্রপোজ করবো। আরে শালা, এত তাড়াতাড়ি একদম আজকেই প্রপোজ করতে হবে? আমাকেও দেখা, একটু দেখি কোন এমপ্লয়িটা, তুই তো আমাকে এখন পর্যন্ত নামই বললি না। আচ্ছা ঠিক আছে, আজকেই দেখবি। ওই তো মনে হয় আসতেছে। দূর থেকে একটি মেয়েকে দেখা যাচ্ছে, কালো শাড়ি পরে সে হেঁটে আসছে। চেহারাটা পুরোটা না বোঝা গেলেও jungkook ভিতরটা কেমন তোলপাড় হয়ে গেছে। চেহারার অবয়বটা কেমন যেন চেনা চেনা লাগছে। দূরের ঝাপসাটা ক্রমশ পরিষ্কার হচ্ছে। jungkook কাছাকাছি মেয়েটা আসতেই jungkook বুঝতে আর বাকি রইল না যে এই মেয়েটাই তে। মুহূর্তেই jungkook চোখ মুখ বিস্ময়ে ভরে গেল। তে তে এখানে কিভাবে? কিন্তু jungkook মুখে কিছুই বলল না। আর এদিকে তে সামনে আগাতে আগাতে jungkook দাঁড়িয়ে থাকতে দেখে তেও ভূত দেখার মতো অবস্থা। jungkook এই জায়গা লি স্যারের সাথে কি করছে? তের ভিতরটা খুব ভয় কাজ করছে, সাথে অস্বস্তিও। তে সামনে এগোতেই লি বলে উঠল, কি তে, তোমার এত দেরি হলো কেন? স্যার একটু জ্যামে পড়ে গিয়েছিলাম, এই জন্য আসতে দেরি হয়েছে। আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আর এই হলো আমাদের অফিসের বস জিয়ন jungkook, ও কিন্তু আমার খুব ভালো ফ্রেন্ড, তুমি তো ওকে চেনো না। জি না স্যার। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কথাটি বলেই jk অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। আর লি বলে উঠল, তে মাঝখানে সিট রেখেছি তোমার জন্য, তুমি ওইখানে গিয়ে বসো, আমি আসতেছি। এই বলেই লিও যাওয়া শুরু করলো। তখন jungkook বলল, লি শোন, তোর সাথে একটু কথা আছে। কি কথা বল, আমিও তোদের সাথে বাসে যাব।
তুই বাসে যাবি? কেন? হ্যাঁ বাসে যাব, আর মাঝখানের সিটে আমি বসবো তের পাশে। তের পাশে তুই বসবি? কি বলতেছিস? শোন, তুই কি এমন কাউকে ভালোবাসবি যে তোর বন্ধুর বউ? বউ মানে? কথাটি শুনে লি আশ্চর্য হয়ে গেল। হ্যাঁ, ওই আমার বউ, যে আমার বিয়ের পর দিন চলে গিয়েছিল, আর পরের ঘটনা তো তোরা সবই জানিস। আর তুই আমার গাড়িতে করে চলে যা, ঠিক আছে? ওকে নিয়ে তোর চিন্তা করতে হবে না। কথাটি বলেই jungkook গিয়ে বাসে উঠলো। jungkookকে বাসে উঠতে দেখে বাসের সবাই বলতে লাগলো, স্যার আপনি আমাদের সাথে যাবেন? হ্যাঁ আমি তোমাদের সাথে যাব, আর তোমরা কেউ বোরিং ফিল করো না, ঠিক আছে? তোমরা তোমাদের মতো এনজয় করো। কথাটি বলেই jungkook সামনে এগোচ্ছে। তে একবার তাকিয়ে খুব ভয় পাচ্ছে। বাসের কোথাও কোনো সিট নেই, শুধু তের পাশেই একটা সিট আছে। তের বুঝতে বাকি রইল না যে এই সিটেই jungkook এসে বসবে। ওর ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। jungkook এখানে বসে ওকে কি বলবে, আর এই এত দূরের জার্নিতে ও কিভাবে jungkookের সাথে এত সময় বসে থাকবে? এই কথা ভাবতে ভাবতেই তে জানলার দিকে তাকিয়ে রইল। jungkook এসে তের পাশে বসলো। পাশে বসে হাতে মোবাইল নিয়ে মোবাইল টিপতে থাকলো, আর তে জানলার দিকে তাকিয়ে রইলো আর ভাবতে থাকলো, অনেক কষ্টে এই চাকরিটা পেয়েছি। চাকরিটা পাওয়ার পর আমাদের সংসারটা ভালোই চলছিল, কিন্তু এখন আর এই চাকরিটা থাকবে না। উনি কোনো মতেই আমাকে এই চাকরি করতে দেবে না। কিন্তু আমি যদি আর একটু সময় পেতাম অন্য একটা চাকরি খোঁজার জন্য। এই কথা ভাবছে আর বাসের কিনারে একদম বসে রয়েছে। বাসের সিট খুব বেশি বড় না, দুইজন মানুষ বসলে পাশাপাশি গা ঘেঁষবেই, কিন্তু jungkook আর তের মাঝে 4 আঙুল ফাঁক। তে এমন ভাবে পাশে চেপে বসেছে যে মাঝখানে ফাঁকা, একজনের গার সাথে আর একজনের গা লাগছে না। jungkook বলে উঠল, এত কষ্ট করে বসার কোনো কারণ নেই, এটা অনেক দূরের পথ, তুমি স্বাভাবিকভাবেই বসো। তে কথাটি শুনেই তে jungkookের দিকে তাকালো, মুহূর্তেই চোখ আবার নিচে নামিয়ে নিল। jungkook তেকে বলল, তুমি কেন আমার সাথে এরকম করলে? আমি তো তোমাকে সময় দিয়েছিলাম। কথাটি বলেই চারদিকে তাকালো। jungkook বুঝতে পারলো বাসের অনেকেই ওদের দিকেই খেয়াল করছে, কারণ বাসের বস একটা এমপ্লয়ি পাশে দিয়ে বসেছে, এটা তো একটু ভাবনার বিষয়। jungkook আর কোনো কথা বললো না, আর তেও কোনো কথা না বলে জানলার দিকে তাকিয়ে রইল। এরই মাঝে তে ঘুমিয়ে পড়েছে, ওর মাথাটা বারবার ঝাঁকুনি লাগছে। তখন jungkook তের মাথাটা ওর ঘাড়ের উপরে দিয়ে হাত দিয়ে শক্ত করে ধরে রাখলো। বাস এসে গন্তব্যে থামলো। তে হঠাৎ উঠে দেখে ওর মাথা jungkookের বুকে, আর jungkook হাত দিয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরলো। মুহূর্তেই তে ঝটকা লেগে উঠে দাঁড়ালো। jungkook বলল, রিল্যাক্স, এতক্ষণ ঘুমিয়ে এখন আর প্যানিক করার কিছু নেই। তুমি সেদিন রাতেও ভালো ঘুমিয়েছো, আজকেও ভালো ঘুমিয়েছো, কিন্তু ঘুমাতে দাওনি আমাকে। কথাটি বলতে বলতে বাসের অনেকেই নেমে গিয়েছে। তারপরে jungkook নামলো আর তেও নামলো। দুজনে নেমেই কাজে ব্যস্ত হয়ে পড়ল। যেহেতু jungkook এই অফিসের হেড, ওর অনেক কর্তব্য আছে এই পিকনিকের বিষয়। আর তেও jungkook থেকে এড়িয়ে এড়িয়ে চলছে যাতে jungkook চোখের সামনে না পড়ে। সারাদিন এভাবেই দুজনের কেটে যায়, কারোর সাথেই কারো দেখা হয় না। রাত্রে jungkook সবার জন্যই হোটেলে রুম বুক করেছে। মেয়েদের জন্য 2-3টা রুম আর ছেলেদের জন্য 2-3টা রুম, সবাই শেয়ারিং করেই থাকবে। আর jungkook জন্য পার্সোনাল একটা রুম। কিন্তু jungkook তার সাথে আরো একটা রুম বুকিং করেছে আজকে সকালে, আর সেই রুমটা তের জন্য। তো লিসা বলল, তে তুমি কিন্তু আমার সাথে আমার রুমে ঘুমাবে। তে বলল, আচ্ছা ঠিক আছে লিসা। কিন্তু লি এসে বলল, তে তোমার জন্য আলাদা রুম বুক করা হয়েছে। কথাটি শুনেই লিসা বলল, আলাদা রুম কেন? তখন লি বলল, স্যার করেছে, কেন করেছে আমি জানি না। আসলে লি কিন্তু সবই জানে, কিন্তু লি কথাটি বলতে চায়নি। jungkook তের সাথে আলাদা করে কথা বলতে চায়, এই জন্যই তের জন্য আলাদা রুম বুকিং করেছে। একসাথে থাকলে তো আর কথা বলতে পারবে না। আর ব্যাপারটা তেও বুঝতে পারে যে নিশ্চয়ই jungkook ওর সাথে আলাদা করে কথা বলবে, তাই আলাদা রুম বুকিং করেছে। তখন তে বলল, না স্যার কোনো প্রয়োজন নেই, আমি লিসার সাথেই থাকতে পারবো। লি বলল, কেন প্রয়োজন নেই, স্যার বুকিং করেছে, তুমি সেখানেই থাকবে, যাও তুমি তোমার ব্যাগপত্র নিয়ে 102 নাম্বার রুমে চলে যাও। এই বলে লি চলে যায়, আর বাধ্য হয়ে তেকেও 102 নাম্বার রুমে গিয়ে উঠতে হয়। রুমে গিয়েই তে ফ্রেশ হয়ে একটি লাল রঙের থ্রি পিস পরে তারপরে খাটের উপরে বসে জিমিনাকে কল দেয়। হ্যালো আপু, কি অবস্থা, তুমি ভয় পাচ্ছ না তো? না ভয় পাচ্ছি না, তোমার এখন ফোন করার সময় হলো? হ্যাঁ, সারাদিনে কই ছিলে? আসলে আপু পিকনিক তো অনেক কাজ ছিল, এই জন্য ফোন দিতে পারিনি। তোমাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ কি কথা বলো? আপু jungkook। jungkook কে? তোর হাজবেন্ড jungkook? হ্যাঁ আপু। ও ওখানে কি করছে? আপু আমি আসলে ওর কোম্পানিতেই চাকরি করি, ও এইখানের হেড। কি বলিস তুই? হ্যাঁ, এখন কি করব? কি করবি মানে? ওকে তুই সব কথা সত্যি খুলে বলবি। তুই আর কত কষ্ট পাবি তে? আমি তো দেখেছি এই 2 বছরে তুই কত কষ্ট পেয়েছিস, তুই প্রতি রাতে ওর জন্য কান্না করেছিস ওকে ধোকা দেওয়ার জন্য। আর আমি জানি তুই ওকে ভালোবাসিস। কিন্তু আপু ও যদি আমাকে ভুল বোঝে? না রে তে, ও তোকে ভুল বুঝবে না, আমার বিশ্বাস ও তোকে ভালোবাসে। আচ্ছা ওর সাথে দেখা হওয়ার পর কি ও তোর উপরে খুব রেগেছিল? না আপু, মনে তো হলো না রেগেছিল, কিন্তু আমার উপরে অনেক অভিমান, এটা তার চোখ দেখেই আমি বুঝেছি। আচ্ছা ঠিক আছে, jungkook সাথে তুই কথা বলে সবকিছু ঠিক করে নি, তুই আর কষ্ট করিস না, আমি তোকে এভাবে কষ্ট পেতে দেখতে চাই না, ঠিক আছে? কথাটি বলতেই দরজায় কে যেন নক করলো। তখন তে বলল, আপু কেউ এসেছে, আচ্ছা আমি তোমার সাথে পরে কথা বলবো, বলেই ফোনটা রেখে দিল। দরজার কাছে গিয়ে তে জিজ্ঞাসা করলো, কে? ওপাশ থেকে বলল, আমি jungkook।
কথাটি শুনেই তে দরজাটি খুলে দিল আর jungkook ভিতরে ঢুকেই দরজাটি লক করে দিল। লক করে তে দিকে তাকিয়ে বলল, আর কতবার খুন করবে আমাকে? তে বলল, মানে? সেই প্রথম দিন স্কুল ড্রেসে, তারপরে বিয়ের দিন লাল বেনারসিতে, কালকে কালো শাড়িতে আর আজকে লাল ড্রেসে। প্রত্যেকবার তুমি যেন আমাকে ছুরি দিয়ে হৃদয়ের ভিতর আঘাত করে ক্ষত বিক্ষত করে দিচ্ছ, রক্তক্ষরণ হচ্ছে আমার। তোমাকে যতবার দেখি ততবারই আমি খুন হয়ে যাই। তুমি আমাকে পাগল করে দিয়ে এই 2 বছর কোথায় ছিলে? আমি কোথায় কোথায় তোমাকে খুঁজেছি, কেন করলে আমার সাথে? আমি সবকিছু জানতে চাই, তুমি আজকে আমাকে এড়িয়ে যেতে পারবে না। তখন তে চুপ করে থেকে বলল, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিন। আমি জানি আপনার কাছে আমার ক্ষমা চাওয়ারও মুখ নেই, কিন্তু আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আজকে আপনাকে সব বলবো, একটু আমাকে সময় দিন। আমি জানি সেদিন তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে, তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি খোঁজ খবর নিয়ে দেখেছিলাম। আর তোমার যদি বয়ফ্রেন্ড থাকতো আর তুমি যদি বিয়ে করতে তাহলে অবশ্যই আমাকে ডিভোর্স লেটার পাঠাতে, কিন্তু এই 2 বছরে তুমি আমাকে ডিভোর্সও দাওনি। তাহলে কি এমন কারণ ছিল যে তুমি আমার কাছ থেকে চলে আসলে? আমাকে একটাবারও বিশ্বাস করা যেত না? আমি কি অবিশ্বাসের কোনো কাজ তোমার সাথে করেছিলাম? তুমি কেন আমার সাথে এটা করলে? তোমার জন্য আমি এই 2টা বছর আমি কতটুকু কষ্ট করেছি তা তুমি ধারণাও করতে পারবে না। এই 2টা বছর প্রতিটা দিন প্রতিটা রাত আমার এক একটা মুহূর্ত কত কষ্টে কেটেছে তা আমি তোমাকে কিভাবে বোঝাবো? আমি যে তোমাকে বড্ড ভালোবাসতাম, তুমি কেন আমার সাথে এরকম করলে? আজকে আমাকে এই উত্তর তোমাকে দিতেই হবে। কথাটি শুনেই তে কতক্ষণ চুপ করে থাকলো, তারপরে বলতে শুরু করলো, আসলে আপনি তো আমার পরিবার সম্পর্কে সবই জানেন, কিন্তু আপনার অজানাও কিছু কথা আছে। আমার বাবা একজন কৃষক হলেও সে সবসময় মদ এবং গাঁজা খেয়ে জুয়ার আড্ডায় পড়ে থাকতো, আর রাতের বেলা এসে আমার মাকে মারধর করতো। তারা ভালোবেসে বিয়ে করলেও আমার মা একদিনও শান্তি পায়নি, অনেক কষ্ট করে আমাদের বড় করেছে। সেম কাহিনী হয়েছে জিমিনা আপুর বেলায়ও। জিমিনা আপুকেও বাবা এমন একজনের সাথে বিয়ে দিয়েছে যা তারই সঙ্গী, সেও মদ গাঁজা খেয়ে আপুকে মারধর করতো। তাই আপুর সংসারটা 3 মাসও টেকেনি। আপু বাধ্য হয়েছে সেই ছেলেকে ডিভোর্স দিয়ে আসতে। আমার এরকম অনেক বান্ধবীদের আমি দেখেছি যারা অনেক ভালো স্টুডেন্ট ছিল এবং তাদের অনেক স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তারা অল্প বয়সে বিয়ের কারণে, পারিবারিক চাপে, সংসারের কাজের কারণে তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারেনি। এই কারণে বিয়ের প্রতি আমার একটা ফোবিয়া কাজ করে, আর আমি বিয়েটাকে মোটেও পছন্দ করতাম না। হঠাৎ করেই যখন বাবা আমার বিয়েটা ঠিক করে আমি এই জিনিসটা মেনে নিতে পারিনি। আসলে বিয়ে আমি জীবনে ভেবেছিলাম যে আমি কোনোদিন বিয়েই করবো না। তারপরেও যখন আমার বিয়েটা হয়ে যায় তখন আমি আমার এক বান্ধবী আয়ু ওর সাথে যোগাযোগ করি। ওরও বিয়ে হয়ে গেছে আর ওর স্বামী এই শহরেই ট্যাক্সি ড্রাইভারের কাজ করে। তো আমি ওর সাথে কথা বলে ওর মাধ্যমে প্ল্যান করি যে আমরা বিয়ের পর আমি পরদিন সকাল খুব ভোরে 4টায় আপনাদের বাড়ি থেকে চলে আসবো, আর ঠিকানা অনুযায়ী ওর হাজব্যান্ড আমাকে নিয়ে আসবে। তারপরে কিছুদিন ওর বাসায় থাকলেই একটা কাজ জোগাড় করে বাসা ভাড়া করি আর জিমিনা আপুকেও নিয়ে আসি। জিমিনা আপু এখানে একটা ছোটখাটো মার্কেটে কাজ করে, আর আমি এতদিন টিউশনি আর ছোটখাটো কাজ করে অবশেষে এই কাজটি পেয়েছি অনেক কষ্টে।
জানি আপনি আমার চাকরিটা হয়তো বা নিয়ে নেবেন, কিন্তু যে আমাকে একটু সময় দিন, আমি অন্য একটা চাকরি পাওয়া না পর্যন্ত আমাকে ছাঁটাই করেন না, কারণ তাহলে আমার পরিবারটা চালাতে অনেক কষ্ট হয়ে যাবে। আর আমি আপনার সাথে যা করেছি তাতে তো আপনি আমার উপরে রাগ হয়ে থাকাটাই স্বাভাবিক, কিন্তু আমি বারবার আপনার কাছে কৃতজ্ঞ, কারণ আপনি আমার সবসময় সাহায্য করে গিয়েছেন, কিন্তু বিনিময়ে আমি আপনাকে কিছুই দিতে পারিনি। হ্যাঁ এটা ঠিকই, কিন্তু তোমাকে তো পানিশমেন্ট পেতেই হবে। আর চাকরিটা তো তোমার থাকছে না, কারণ মিসেস জিয়ন jungkook চাকরি করবে এটা তো হতে পারে না, যার হাজবেন্ডের এত বড় কোম্পানি। মানে আপনি কি বলছেন? হ্যাঁ আমি যেটা বলছি ঠিকই বলছি। আমি 2 বছর পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করেছি, আর তোমাকে সামনে পেয়ে আমি ছেড়ে দেবো এটা তুমি কিভাবে ভাবলে? তে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কি আমাকে ভালোবাসো? কখনো কি এই 2 বছরে আমার কথা ভেবেছো? তোমার মনের কোণে কি আমাকে একটু জায়গা দেওয়া যায়নি? কথাটি শুনে তে একটু চুপ করে থেকে তারপরে বলল, সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ হয়তোবা বিয়ের সাথে সাথেই না, কিন্তু যখন আমি আপনার কাছ থেকে চলে আসি, কিন্তু আপনি আমার পরিবারকে কিছুই জানাননি। আমার পরিবারের সবাই জানে যে আমি আপনার সাথে সুখী আছি, আর দিন দিন যতই যাচ্ছে আমি আপনার কথা ভেবেছি যে মানুষ কতটুকু ভালো হলে একটা মানুষ তার বিয়ের রাতে বউয়ের বয়ফ্রেন্ডের কথা শুনেও সে এইভাবে নিশ্চুপ হয়ে থাকে। আমি জানতাম না যে আপনি আমাকে এত ভালোবাসেন, কিন্তু আমি ভেবেছিলাম যে আপনি আমাকে পছন্দ করেন, কিন্তু আপনি যে আমাকে এতটা ভালোবাসেন এটা আমি বুঝতে পারিনি। আমি আল্লাহর কাছে দোয়া করতাম সবসময় যে আপনার সাথে যেন আমার দেখা হয়, আর আমি যেন একবার আপনাকে বলতে পারি যে আমি আপনাকে ভালোবাসি। হয়তোবা ভেবেছি যে আপনি আমার জন্য অপেক্ষা করবেন না, আপনি বিয়ে করবেন, তারপরেও আমি এই কথাটা আপনাকে সবসময় বলতে চাইতাম যে আমি আপনাকে ভালোবাসি। কিন্তু আজকে নিয়তি আপনাকে আমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমি আপনাকে ভালোবাসি, আপনি কি আমাকে গ্রহণ করবেন? কথাটি শুনেই jungkook তেকে সজোরে জড়িয়ে ধরে আর তার সারা গায়ে ঠোঁটের স্পর্শ দিতে থাকে। ওই রাতে তারা দুজন একসাথেই থাকে এবং পরদিন সকালবেলা তারা তাদের নিজেদের বাসায় ফিরে যায়। তেকে সরাসরি jungkook তার বাসায় নিয়ে যায়। তেকে দেখে jungkook-এর মা একটু অবাক হলে jungkook তাকে সবকিছু বুঝিয়ে বলে। প্রথমে jungkook-এর মা খুবই রাগ করেছিল, কারণ তের কারণে তাদের অনেক কথা শুনতে হয়েছে এবং তের বাড়ির লোককেও তারা কিছুই বলতে পারেনি। কিন্তু পরবর্তীতে jungkook-এর কথা শুনে এবং তার মনের অবস্থা বুঝতে পেরে সবাই তেকে মেনে নেয়। তার 2 দিন পরে সুগা আর জিমিনেরও বিয়ে দিয়ে দেয় jungkook। আর তে আর jungkook এইভাবেই সুখে সংসার করে। এভাবেই সবার ভালোবাসা পূর্ণতা পাক অনেক কষ্টের পরে, কিন্তু সবার ভালোবাসা তো পূর্ণতা পায় না। তবে আমরা দোয়া করি যে তে আর jungkook যেমন সুখে থাকে, এরকম সবার বিবাহিত জীবন যেন সুখের হয়।